আপনারা জানেন মিডিয়ার লোক যে হযরত শাহজালাল শাহপরান ইয়েমেনির মাজারে কিছু মৌলবাদীরা হামলা করেছে, সেই মৌলবাদীরা কিছু পাগল ফকিরের উপরে তারা মার্ডারও করেছে। ইতিমধ্যে পাঁচজন আক্রান্ত হয়েছে মর্মান্তিকভাবে। এই মৌলবাদীরা বর্তমানে যে স্বাধীন করেছে নতুন করে ছাত্র সমাজ, সেই ছাত্র সমাজকে নষ্ট করার জন্যে সেই ইউনূস সাহেব বদলে প্রধান উপদেষ্টা যিনি আছে তার ক্ষতি করার জন্যে এই মৌলবাদীরা মাজার উপরে হামলা সামলা চালাইতেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষের উপরে হামলা করতেছে। তাদের টার্গেট এই সরকার বর্তমানে যারা আছে তাদেরও ক্ষতি তারা করতে চাইতেছে মাজার ভাঙ্গা। এদেশে কোনো মাদ্রাসা মসজিদ আগে আসে নাই। হযরত শাহজালাল শাহপরান ইউনির মাধ্যমে ইসলাম আসছে, হযরত শাহজালাল শাহপরানের মাধ্যমে ইসলাম কোরআন আসছে, হযরত শাহজালাল শাহপরানের মাধ্যমে মাদ্রাসা আসছে, হযরত শাহজালাল শাহপরানের মাধ্যমে মসজিদ আসছে। মসজিদ মাদ্রাসা কোনো মোল্লা মুন্সির অনুমতিতে আসে নাই। আজকে যারা অলি আল্লাহর বিপক্ষে কথা বলছে তারা দেশের শত্রু, তারা জাতির শত্রু, তারা এই বর্তমানে ছাত্র সমাজের শত্রু, তারা ইসলামের লোক হইতে পারে না। এই বাংলাদেশে কিন্তু ইসলাম কোনো মৌলবাদী নাই, এই বাংলার জমিনে কিন্তু কোনো জামাত শিবির ইসলাম আনে নাই, এই বাংলার জমিনের ভিতরে কোনো আহলে হাদিস ইসলাম আনে নাই। একমাত্র ইসলাম আনছে হযরত শাহজালাল শাহপরান ইউনিয়নের। যারা মৌলবাদী করতে আছে হযরত শাহজালাল শাহপরানের মাজারে আপনারা জানেন জুতা পাও দিয়া ওড়ার কারণে আধা ঘন্টার ভিতরে তার পাও চলে গেছে। কিশোরগঞ্জের থেকে ছয়জন জামাত শিবিরের লোক তারা হাইয়েস্ট গাড়ি নেওয়ার টাইমে আওয়ার টাইমে মইরা সাপ হয়ে অ্যাক্সিডেন্ট ফিনিশ হয়ে গেছে। আল্লাহর অলির বিপক্ষে এই পর্যন্ত যারা গেছে বংশগতভাবে তারা আল্লাহর তরফ থেকে তারা ধ্বংস হয়ে গেছে, তারা জীবনও সাকসেসফুল হইতে পারে নাই, কিয়ামত পর্যন্ত অলির বিরুদ্ধে থেকে সাকসেসফুল হইতে পারবে না। এই পর্যন্ত এই বাংলাদেশের ভিতরে যতজন সরকার আসছে শাহজালাল শাহপরান মাজার জিয়ারত করে তারপর সরকার গঠন করছে। বর্তমানে যারা মাজার বিরোধিতা করে এরা কোনোদিন ইসলামের লোক হইতে পারে না, এরা কোনোদিন কোরআনের পাখি হইতে পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।